নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পূর্বধলার কৃষ্ণপুর গঙ্গানগর জিপির গঙ্গানগর অষ্টমখণ্ড গ্রামে পিএমএজিওয়াই স্কিমের অধীন একটি সোলার ওয়াটার ট্যাঙ্ক নির্মাণ নিয়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার গ্রামের ক্ষুব্ধ জনগণ বলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে একটি সোলার ওয়াটার ট্যাঙ্ক নির্মাণ করা হলেও জল প্রকল্পটি থেকে দুর্গন্ধযুক্ত জল বের হচ্ছে। এদিন গ্রামটির জনগণ বলেন, প্রকল্পের জলে অত্যাধিক দুর্গন্ধ থাকায় তারা জল ব্যবহার করতে পারছেন না। স্থানীয় কংগ্রেস নেতা ব্রজেন্দ্র দাস এদিন প্রকল্পটি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, এখানে সোলার ওয়াটার ট্যাঙ্ক স্থাপন করা হলেও প্রকল্পটির নেই কোনো তথ্যফলক। তিনি বলেন, জনগণকে অন্ধকারে রেখে প্রকল্পটি নির্মাণ করা হয়েছে। তিনি বলেন, এখানে বোরিং করে জল তোলার কথা থাকলেও প্রকল্পের পাশে একটি নোংরা কুয়ো থেকে জল তোলা হচ্ছে। ফলস্বরূপ প্রকল্পের জলে অত্যধিক দুর্গন্ধ থাকায় জনগণ জল ব্যবহার করতে পারছেন না বলে এদিন অভিযোগ তোলেন ব্রজেন্দ্র দাস। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
এখানে ওই যে এই যে পিএমজিওয়াই যেটা স্কিম দিল, কত টাকার স্কিম, হুম, এটার জল কি তার সঠিকভাবে আননি?
হ্যাঁ হয়। না, জল জল সামনে সঠিকভাবে জল যদিও কুয়ার না উঠে, তো ধরো এখন ধরো বোরিং হয়েছে, বোরিং বোরিং বোরিংটা হয়েছে কুয়াত, কুয়ার জল গন্ধ করে, দুই মাস পরে কুয়ার জল শুকাই যাব, তখন তার আর জল নাই, এর মধ্যে গন্ধ, যার পরিমাণ গন্ধ মানে ছাড়িয়ে আইলে উবাই যায় না, সড়ক হচ্ছে সড়ক উবাই
হ্যাঁ হ্যাঁ, মানে বোরিং, কোনো বোরিং হইছে না, এটা তো বোরিং হওয়ার কথা। কুয়াত। আচ্ছা আচ্ছা, শুকাই যাব, তখন তো আর আর জলও নাই। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সড়কও উবাই যায় না। বা আপনি এটা খাইয়ে তো মানুষ, মানুষের বিষক্রিয়া সৃষ্টি হইব।
মরব। এখন হো ফিল্টার, তারা ফিল্টারও বয়ছে, হো ফিল্টার বয় হো গন্ধে উঠে গেছে,
হ্যাঁ, মানুষ তো মরব। হুম, ও গন্ধ যার জায়গাতে থাকে।
ওই গন্ধ জায়গাত রয়েছে।
আহা, আচ্ছা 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 আচ্ছা।
জল মোটামুটি পরিষ্কার হয়, কিন্তু গন্ধ ছাড়ে না। কথা কাজ হইল তারা বোরিং করে দিব।
তে এটা আমরা এখানের লিডার সে আসলা এটা বানাইতে?
এখানে লিডার আসলা লগে পয়লা কয়দিন স্বপন আসলো, আর ও স্বপনবাবু আসলা, তাই স্বপনবাবু থাকিয়া মানে কয়দিন ইয়ে করছেন।
আচ্ছা, মানে বিজেপির ক্যাডার স্বপনবাবু আসলা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখন স্বপনবাবুরা দুই দিন আমিও কইলাম, কোয়া সত্ত্বেও তো কোনো ব্যবস্থা হইল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তাই খালি ফোন করবো। দুই নম্বরে ওদিন কি জানে তারা পার্টিতে না তারা আইলা দেবরে ফোন করিয়া নাইছে, দেবু আইয়াও একই কথা কইছে যে এটা বোরিং করতে লাগবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কইলে আমরা হ্যাঁ ঠিক আছে আমরা করাই দিয়া।
হুম
কালকে পরশু আর পার্টি আইলা, এরাও কইলাম যে এইভাবে জলগন্ধ আমি বালতিতে জল উঠাইয়া দেখাইছি।
হুম হুম হুম, না না, এটা জল খাইয়া তো মানুষ মরব বা, এটা জল জল নি এটা।
স্নান আমি আমি ফাওয়া তো তো এটা এক কথায়, কারণ মানুষে জল উঠাইয়া এখন রাখলে জল এখন বালতিতে উঠাইয়া নিয়ে আমি রাখিতে পারি না, ঘন্টা দেড় ঘন্টা পরে জলটা আবির গুলার মতো লাল হয়ে যায়।
তে এটা সব জল আয়রন হয়ে গেছে, এটা জল খাইলে তো মানুষ অটোমেটিক হ্যাঁ পেট খারাপ হইব, সব কিছু নষ্ট হইব। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ লাল হয়ে যায়।
লাল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটার মাঝে প্রচুর আয়রন তো, এই আয়রনেও তো জল লাল হয়।
তো তো দেবো তো সারা
গতিকে আমার কথা হইল, এই সরকারে এই যে স্কিমটা করছে, হ্যাঁ, কিন্তু এই কন্ট্রাক্টরের খুব গাফিলতি আছে বা সরকারের কোনো ইনিশিয়েটিভ নাই এটার উপরে।
এখন এখন
সরকার যদি ইনিশিয়েটিভ থাকতো তাহলে কন্ট্রাক্টরও সঠিকভাবে কাজ করতো।
কন্ট্রাক্টরে জিগাইলাম, কন্ট্রাক্টরে কইতে হয় যে তারা যা অর্ডার করবা আমি তাও করব, তারা যা অর্ডার করব।
হুম, যা অর্ডার করবো, যা অর্ডার আর তা অর্ডার নাই, অর্ডার যেটা হইছে হইছে আমরা বুঝছি, কিন্তু তুই বেটা সঠিকভাবে তো কাজ করতে নানি। হ্যাঁ, কত টাকা স্কিম আইছে তোর দেখি রাখছে নানি।
কাজটা তো এখন বোরিং করার কথা কইয়া হোক হোক কুয়ার হদিকে গাতা একটা করছেন না, না এটা কিছু নাই, এটা কিছু নেই,
হুম, কোনো কোনো লিম্পলেটও নাই এখানে যে কত টাকার কাজ হয়েছে কি তা কোনো এস্টিমেট নাই। এটা এটা কিভাবে কিভাবে একটা ইয়ে হয়, হ্যাঁ স্কিম হয়, এটা তো ওইটাই পারে না।
এটা কিচ্ছু নাই।
হুম, ওই হয় কেন্দ্রত সরকার বিজেপি, হ্যাঁ আসামও বিজেপি সরকার, ডাবল ইঞ্জিন সরকার, ও ডাবল ইঞ্জিন সরকারের ও কাজ নেই।
তো দেখো হয় ও কাজ নেই।
হ্যাঁ,
এখন জনসাধারণের যদি রীতিমতো খাওয়ার জল পায় না
ওই খাওয়ার জল হয় না, তো এইটা এই সরকার কি সরকার আমি তো বুঝতাম পারি না, মানুষের কোনো সুরক্ষা দিতে পারেন না।
বা স্নানও কর স্নান করিয়া যদি স্নান করিয়া যদি কাপড়ও গন্ধ হয়, শরীরও গন্ধ হয়, এই স্নান করার কোনো ভ্যালু আছে না?
হুম, আয় আয়, ওই মানুষের কোনো সুরক্ষা দিতে পারেন না, এটা কি সরকার? পানীয় জলের সুরক্ষা কোনো কিছুর সুরক্ষা নাই।
তো খালি যাইনো আইন তাইনো এখন হইব হইব খালি হইব গিয়া
ওইব আয় আয়, এরা তো মোটা অঙ্কের এখানের মাঝে একটা মুনাফা করছেন তারা, ওটাই আমার মনে হইতেছে, বুঝছো না?
দুপুরে আসি আমিও
কেন এখানে কোনো এস্টিমেট নাই, এটা স্কিমের কোনো একটা ইয়ে নাই।
না
হ্যাঁ, একটা এস্টিমেট পাইলে তো আমরা বুঝতাম অত টাকার স্কিম, কত টাকার স্কিম হয়েছে, এটা কোনো এস্টিমেট নাই।
না এটা কোনো ইয়ে নাই।
সে তো সুর ছাড়া এটা কিচ্ছু করে না, এটা তো চুরি করে।
আজকে আবার দেব প্রথমে যাইতে রাখি আর দেবরে খাড়া করলাম, দেবরে খাড়া করে আমি কইলাম বলে দেব হলো ব্যাপার, তারা তো হালকা গাড়ি লিয়ে আইলো, আইয়া কইলো সব হয়ে যাব।
হ্যাঁ, হুম, আচ্ছা, আমি আমি গঙ্গানগর কৃষ্ণপুর, আমি জেলা পরিষদ বিগত দিনে জেলা পরিষদ খেলছি, আমি জেলা পরিষদে একজন ক্যান্ডিডেট ছিলাম, হয়তো আমি জিততে পারি নাই, কিন্তু আমি এ বিষয়ে হ্যাঁ আমি তীব্রভাবে হ্যাঁ এই বর্তমান সরকারদের ধিক্কার জানিয়ে তাদের নজরদারি যা এগুলো স্কিম দিছে, এই স্কিমের মধ্যে তারা কোনো অ্যাকশন নেন না।
দেবে কইলো আমি ইঞ্জিনিয়ার লগে লাভ কর্ম করিয়া জানাই
এই দেখুন এখানে একটা স্কিম করছে পিএমজিওয়াই, ও বিশুদ্ধ পানীয় জল খাওয়ার জন্য, কিন্তু এই স্কিমটা এমনভাবে করছে, দেখুন বোরিং করার কথা ছিল, কিন্তু বোরিং না করিয়া এই সঙ্গে একটা আয়রন কুয়া, ইয়ো রিং ওয়াটার কুয়া, ওটার মধ্যে বয়াইয়া সে জল ওঠার, এতে সমস্ত জল আয়রন হয়েছে, গতিকে মানুষের খাওয়ার অযোগ্য, হ্যাঁ স্নান করার অযোগ্য এবং দুর্গন্ধ জলে, হ্যাঁ এই জলে মানুষের বিষক্রিয়া হবে।
কুয়াটা দিয়ে
গতিকে অতি সত্বর এটার সুব্যবস্থা করার লাগিয়া আমি আমি জনগণের পক্ষ থাকি এই বর্তমান সরকারকে হ্যাঁ আমি একটা আর্জি দিয়ার যে যাতে এটার সুব্যবস্থা লাগিয়ে অতি শীঘ্র তিনি যেন এটার উপরে একটা ব্যবস্থা নেন, এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য।
এখন জল উঠাইয়া মানুষের হাত পা ধুইতো।
আমি।
এই স্কিমটা যখন এখানে করছে P M G P M A G Y, হুম, এই স্কিমটা করার পরে, হ্যাঁ, আজকে যে এই স্কিমের যে বিশুদ্ধ পানীয় জল হইতো, এটা সঠিকভাবে তোমরা ব্যবহার করতে পারবে না।
হুম সঠিকভাবে ব্যবহার করা যান না। নিচেও দেখলাম কুয়ার ভিতর পুরা ময়লা, ময়লা হওয়ার কারণে এই ময়লা জলটা কি খালি কেন তুলিলে লইল এটা কেমনি খাইমু আমরা?
হুম হুম হুম
কুয়ার ভিতরে জাবড়া, এরপরে কুয়ার ভিতরে গন্ধ করে ফুন্না ফাঁস ফালাইল ফসা কুয়া।
হুম হুম হুম
তারা তো এটা বোরিং দেওয়ার কথা আসলো, এটা বোরিংটা গেল কই?
আচ্ছা,
কবে এটা বানাইছে?
ও তো বানানি চলে ডেইলি একবার আইন খেয়ে আয় যায়, অফিসার ডিসি বড় বড় বাবু সকল আইন যাইন, কিতা আইন সাইন তারাও জানুন কিতা করুন।
মানে কাজটা সম্পূর্ণ আনকমপ্লিট, কমপ্লিট হইছে না, বোরিং এখন হইছে না।
হ্যাঁ হইছে না, হইছে না।
বোরিং হইলে তো আলাদাভাবে হইতো, এটার পিছনে মোটর ফিট করা হইতো, আমরা তো দেখিয়া দেখতাম কিন্তু।
হয় হয়। তারপরে ও মেশিন একটা লাগাইছে, এটা তার যেসা সুরের বেজান সুরের বেজান ডর, ও তার দিয়া গ্রিল বানাইছে, তা লাত মারি ভাঙ্গিয়া নিত কি পারে।
আচ্ছা,
বালা করে গ্রিল দিয়া যদি তালাটা মারতো তাইলে তালাও মারছে না, তালাটা আমার ঘর থেকে তালা একটা নিয়ে মারে রাখছি, কই নিয়ে গিয়ে যদি বাড়ি সামনে থাকি ওইটা তার কারবার।
হুম হুম আচ্ছা আচ্ছা, না না, এগুলো তো ফিল্টার, এগুলো তো ফিল্টার দিছে।
না ফিল্টারের ভিতরে ইনভার্টারের মেশিন আছে, এটা তার লাত মারি ভাঙ্গিয়া নিত কি পারে, তালাও মারছে না।
আচ্ছা, হুম,
পরে আমি আমার ঘর থেকে তালা একটা নিয়ে মারি রাখছি।
আচ্ছা,
এটা তথ্য ফলক লাগাইছেন, তথ্য ফলক কত টাকা আইলো,
না এটা আমরা কিছু জানি না,
কে তত্ত্বফলক?
কত টাকা আইলো, কত টাকা কাজ হইল,
তত্ত্বফলক তো কিচ্ছু নাই এখানে, তত্ত্বফলক তো কিচ্ছু নাই, আসেনি।
এনে কিছু লেখাও নাই, নাই নাই। আজকে বহুত প্রায় বছর দেড় বছর থেকে এটা কাজ চলে, আর খালি আইন যাইন একটু একটু করে করেন, এক এক পার্টি এক এক কাজ করে আইয়া।
এই একটা কত টাকার স্কিম। হুম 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 আচ্ছা,
পাবলিক উপকৃত হয়নি এটা থেকে?
না পাবলিকে তো এখনো জানেও না যে এটা কি ধরনের কিতা আশয় বিষয়,
পাবলিক তো কোনো উপকৃত নাই।
হুম। কোন ডিপার্টমেন্ট থেকে বানার?
এটা তো পিএমজিওআই মানে মানে এটা আমার মনে হইতেছে এটা ডেভেলপমেন্ট ব্লক পঞ্চায়েতের আন্ডারে এই কাজটা, বুঝছেন না?
এটাও আমরা জানি না।
এটা এটার ভিতরে ময়লা দেখো, এটা পরিষ্কার নাই, এটার মধ্যে দাঁড়িয়ে গেছে গিয়ে ইয়ে। হুম, দুর্গন্ধ হইতো না জল, হুম, দুর্গন্ধ তো হইবই।